এই বুটা দা কেদেবিনা সবাই তোর জন্য ওয়েট করছে যাও যাও দাদা ভাতটা খেয়ে নি তুই হ্যাঁ এখানে বস এই পুটে দা তুই এত কাটছিস আরে না না মা বেশি দিয়ে ফেলেছে ও মা ভাতগুলো নাও তো এত ভাত খাবো না যা খাবি না পাতে রেখে দে হ্যাঁড়ি বাবান তোদের বাড়িতে আজকে কী রান্না হয়েছে রে মাংস মাংস তাহলে পুতে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে কি বলিস কেন তোমাদের বাড়িতে রান্না হয়নি হয়েছে তো কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে তাই যাব পুতে তুই তো ভাত খেয়ে নিলো তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেবে হ্যাঁ মা যাব যাব বলেছি বাবা তো পথা কাজ বা নিচে বাজার থেকে আমি এখন যাই সবাই আমাকে খুঁজ